একটা বাংলা নববর্ষের দিন, আনন্দের দিন।
চালচলনে পুরুষ তিনি, কথাবার্তায় নারী। পায়ুপথ ক্লিয়ার করে আমরা কি তা জানি? না জানলেও এখন জেনে নেওয়ার পর এবার পহেলা বৈশাখে দেখা গেল যে ভিন্ন গ্রহের দুটি প্রাণী। এই দুটি প্রাণী খুবই মারাত্মক লেভেলের, দেখেন না আপনারা, খুবই মারাত্মক লেভেলের না? এই ভিন্ন গ্রহের দুটি প্রাণী দেখতে কিন্তু পুরুষ পুরুষের মতোই মনে হয়, কিন্তু তাদের কথা কিন্তু কথা বলতেছে যে কি নারীলি স্বভাবের। ওই যে শরীফ থেকে শরীফা, জাফর ইকবাল থেকে জাফরিকা, তারপরে হচ্ছে যে স্বপন থেকে স্বপ্না, কত কিছু কি কপনা, এই ধরনের ভিন্ন গ্রহের কি দুইটা প্রাণী এবার পহেলা বৈশাখে দেখা গিয়েছে। এখন কথা হচ্ছে যে এই ভিন্ন গ্রহের দুইটা প্রাণীকে আবিষ্কার করলো কেঠা? হঠাৎ করে আমার মনে পড়ে গেল গত বছর পয়লা বৈশাখে কিন্তু চটি বিজ্ঞানী, বানর বিজ্ঞানী, কলা বিজ্ঞানী সার, পায়ুপথ বিজ্ঞানী শরীফ থেকে শরীফা বিজ্ঞানী সার জাফর ইকবাল ছিল। তো তখন তিনি কিন্তু এই দুইটা ভিন্ন গ্রহের প্রাণীকে কি আবিষ্কার করেছিল। একটা কথা বলে রাখা ভালো যে জাফর ইকবালের মতো এত বড় বিজ্ঞানী বিশ্বের কোনো দেশে আছে কিনা সন্দেহ আছে, একমাত্র বাংলাদেশেই ছিল। হাই আফসোস, তথাকথিত একটা ইয়ার সরকার চলে যাওয়ার পর হাই আফসোস, বিশ্ববিখ্যাত এই চটি বিজ্ঞানী, বানর বিজ্ঞানী, কলা বিজ্ঞানী, পায়ুপথ বিজ্ঞানী সার জাফর ইকবালকে আমরা মূল্যায়ন করতে পারলাম না। তো জাফর ইকবাল কি জিনিস, জাফর ইকবাল সার কি জিনিস সেটা বোঝানোর জন্য জাফর ইকবাল স্যার এবার খুবই গোপনে গর্তের মধ্যে থেকে এই দুইটা প্রাণীকে প্রসব করে বৈশাখে ছেড়ে দিয়েছে। বৈশাখে ছেড়ে দেওয়ার পরে কয়েকটা সাংবাদিক দেখি যে তাদের সাক্ষাৎকার নিচ্ছে। তারা সাক্ষাৎকার এভাবে দিচ্ছে, সে পুরুষ, চালচলনে পুরুষ তিনি, কথাবার্তায় নারী। হা হা, চালচলনে পুরুষ তিনি, কথাবার্তায় নারী। পায়ুপথ ক্লিয়ার করে আমরা কি তা জানি? না জানলেও এখন জেনে নেওয়ার পালা, কেননা তাদেরকে দেখতে কিন্তু ফুরুত, কিন্তু কথাবার্তা কিন্তু নড়ি। ও যে সে নাম রেখেছিল কি এই স্বপন, ঠাস করে ঘুমে থেকে হেতি হয়ে গেছে স্বপ্না। ওই যে সামনে আছে ইয়ারে কলা, পিছনে আছে কিয়া, ওই ছোট একটা পয়েন্ট। আচ্ছা যাই হোক, এত অশ্লীলতার দিকে যাওয়া যাবে না। তো এই ভিন্ন গ্রহের প্রাণীগুলা প্রসব করেছে ইন্দুরের গর্ত থেকে আমাদের চটি বিজ্ঞানী শাহ। এই ভিন্ন গ্রহের প্রাণী আমরা বিগত সতেরো বছর আরো অনেক দেখেছি। এই ভিন্ন গ্রহের প্রাণীগুলাকে একটা গোষ্ঠী আছে, একটা মাধ্যম আছে, যে যারা কওমে লুতের ইয়া ওই অনুসারী, তারাই কি ওই ওইখানে হ্যাঁ ওইখানে ক্লিয়ার করে। কথা বুঝেন নাই মনে হয়। তো এই ভিন্ন গ্রহের প্রাণীগুলো আসে ভিন্ন ভিন্ন মাধ্যম নিয়ে, ভিন্ন ভিন্ন চরিত্র নিয়ে।